নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি দুর্দান্ত একটা টিপস যা ত্বকের জন্য খুবই উপকারী। আমরা জানি কফির সেই ভাইরাল প্যাক, যেটাকে লাগালেই মুখে মুখের দাগ ছোপ নিমেষেই কিন্তু উধাও হয়ে যাবে। তো কিভাবে লাগাতে হবে, কি কি লাগবে, ঘরোয়া কি কি উপায়ে আমি এই টিপসটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাহলে পুরোটা ভিডিও কিন্তু দেখতে হবে। তো চলুন সরাসরি রান্নাঘরে চলে যাই।
তো বন্ধুরা, সরাসরি রান্নাঘরে চলে এসেছি। তো প্রথমে বলে দিই যে মুখের ব্রণর যে কালো দাগ বা মেছেতার দাগ বা বিভিন্ন রকম যে মুখের দাগ হয়ে থাকে বা রোদে বেরোলে যে ট্যান পড়ে যায়, এইগুলো খুব নিমেষেই কিন্তু রিমুভ হয়ে যাবে। তো কি কি লাগছে সেইগুলো বলে দিই।
তো বন্ধুরা, প্রথমেই এইরকম দশ টাকা দামের একটা কফি পাউচ নিয়ে নিই। এখানে প্রথমে নিয়ে নেব এক চামচ কফির পাউডারটা। প্রথমেই নিয়ে নিচ্ছি এক চামচ কফির পাউডার। এর মধ্যে নিয়ে নেব নারকেল তেল, একদম খাঁটি নারকেল তেল। নারকেল তেলটা নিয়ে নেব এক চামচ। এটাকে দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে খুব ভালো মতো এটা মিশিয়ে নেব। কফি আর নারকেল তেলটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবারে এটা আমি একটা স্ক্রাবার হিসাবে ব্যবহার করব। তার জন্য মুখে প্রথমে একটু জল দিয়ে মুখটাকে ভিজিয়ে নেব।
মুখে একটু জল হাত দিয়ে এটাকে ভিজিয়ে নিতে হবে, একদম শুকনো মুখে কিন্তু এটা দেওয়া যাবে না, একটু জল দিয়ে মুখটাকে ভিজিয়ে নিতে হবে। তারপর যে নারকেল তেল আর কফিটাকে আমি মিশিয়ে রেখেছি, অল্প অল্প নেব আর মুখের মধ্যে এভাবে গোল গোল করে ঘুরিয়ে স্ক্রাব করতে থাকবো। এইভাবে আমি সারা মুখে আমি ভালো মতো স্ক্রাবটা করে নেব। তবে খুব বেশি জোরে কিন্তু এটাকে হাত দিয়ে দলা যাবে না, একটু হালকা হাতে এইভাবে আমি আস্তে আস্তে করে ম্যাসাজ করে নেব। এটা কিন্তু দুর্দান্ত একটা রেমেডি। এইটা যদি ফলো করেন, মুখের কালো দাগ ছোপ সব কিন্তু নিমেষের মধ্যেই উধাও হয়ে যাবে। এইভাবে আমি দু থেকে তিন মিনিট এরকম একটু হাত দিয়ে স্ক্রাব করে নেব। তিন থেকে চার মিনিট এইভাবে হাত দিয়ে স্ক্রাব করে নিয়েছি। এবারে এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। তো সপ্তাহে কিন্তু মাত্র একবারই করা যাবে, এর থেকে বেশি কিন্তু করা যাবে না। সপ্তাহে একবার করলেই কিন্তু এর ফলটা খুব ভালো হবে। এবার এটাকে আমি খুব পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে আসছি। তো ফার্স্ট স্টেপটা কিন্তু হয়ে গেছে। এবারে মূল স্টেপে চলে যাব এবং সেই ভাইরাল কফি প্যাকটা এবার রেডি করে নেব। তো কি কি দিয়ে আমি রেডি করছি তাহলে দেখুন।
তো আবারও নিয়ে নেব এক চামচ কফির পাউডার।
এটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ঠিক সমপরিমাণ মাপে আমি নিয়ে নেব বেসন। বেসনটাও নিয়ে নেব এক চামচ। আর এর মধ্যে নিয়ে নেব এক চামচ টক দই। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। আর এর মধ্যে দিয়ে দেব এক চামচ মধু। সব কিছু দিয়ে এবারে খুব ভালো মতো এটা মিশিয়ে নেব। আমি এখানে দইটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে দুধটাও দিতে পারেন, গুঁড়ো দুধটাও দেওয়া যেতে পারে, আবার লিকুইড দুধও দেওয়া যেতে পারে। দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখানে কোনো রকম কোনো জল ব্যবহার করা যাবে না। তৈরি হয়ে যাচ্ছে কিন্তু সেই কফির ভাইরাল প্যাক। এইভাবে যদি সপ্তাহে একবার করা যায় তো মুখের উজ্জ্বলতা কিন্তু খুব তাড়াতাড়ি ফিরে আসবে এবং কোনো রকম দাগ ছোপ থাকবে না। খুব সুন্দরভাবে মুখের ত্বকটা একদম দাগহীন হয়ে যাবে। দেখুন খুব সুন্দর করে এটা মাখিয়ে নিয়েছি। এর মধ্যে আরও একটা জিনিস দেব, যেটা হচ্ছে লেবুর রস। এর মধ্যে লেবুর রস দিয়ে দেব হাফ চামচ মতো। লেবুর রসটা অবশ্যই কিন্তু দিতে হবে, লেবুর রস না দিলে কিন্তু মুখের সেই ফর্সা ভাবটা আসবে না। লেবুর রসটাকে দিয়ে খুব সুন্দর করে আবারও মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার সেই কফির ভাইরাল প্যাক। এবারে এটাকে মুখে লাগিয়ে নেব।
তো বন্ধুরা, সেই প্যাকটা একদম রেডি করে নিয়েছি। এবারে মুখের মধ্যে আমি মেখে নেব। মেখে কিন্তু পঁচিশ মিনিট এটাকে রেখে দিতে হবে। একটু মোটা করে এটা মাখতে হবে, একদম পাতলা করে নয়। এই লেয়ারটা কিন্তু একটু মোটা হবে। ঠিক এইভাবে আমি মেখে নেব। একটু মোটা করে মাখলে এর রেজাল্টটা কিন্তু দারুণ হবে। তো বন্ধুরা, এইভাবে সপ্তাহে একদিন যদি এইরকম ঘরোয়া পদ্ধতিতে যদি ফেসিয়ালটা করা যায় তাহলে কিন্তু আর পার্লারে যেতে হবে না। খুব কম খরচের মধ্যে কিন্তু উজ্জ্বল ত্বকটা কিন্তু পেয়ে যাবে। তো দেখুন, এইভাবে আমি মোটা লেয়ার করে এইরকম প্যাকটাকে মেখে নিয়েছি। কুড়ি থেকে পঁচিশ মিনিট এইভাবে রেখে দিতে হবে, এটাকে একটু শুকিয়ে নিতে হবে। তারপর আবার ফিরে আসছি পঁচিশ মিনিট পর।
তো বন্ধুরা, কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি এইভাবে রেখে দিয়েছিলাম, কি সুন্দর শুকিয়ে গেছে দেখুন। এবারে এটাকে আমি একটা সুতির রুমাল নিয়েছি, এই রুমালটা ভিজিয়ে এটাকে মুছে নেব। এইভাবে বন্ধুরা সপ্তাহে কিন্তু মাত্র একদিনই করা যাবে, এর থেকে বেশি কিন্তু করা যাবে না, তবেই কিন্তু এর রেজাল্টটা ভালো পাওয়া যাবে। তো দেখুন কত সুন্দর গ্লো করছে ত্বকটা এবং নরম সফট। এইভাবে যদি সপ্তাহে একদিন করা যায় তো খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর এই প্যাকটা ঠিক যতটা পরিমাণ লাগবে ততটাই কিন্তু তৈরি করতে হবে, এর থেকে বেশি করলে কিন্তু এটাকে যদি রেখে দেওয়া যায় এর কাজটা কিন্তু ভালো মতো হবে না, এর গুণাবলীটাই নষ্ট হয়ে যাবে। সেই জন্য যতটা ঠিক প্রয়োজন ততটাই মাখতে হবে। আর এটাকে গলায়, ঘাড়ে বা হাতে এগুলোতেও ব্যবহার করা যাবে, সেই জন্য এর মাপটা ঠিক মতো বুঝেই তৈরি করবেন। তো আশা করছি আজকের এই রেমেডিটা আপনাদের সবারই ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।